বঙ্গোপসাগরীয় নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে টানা কয়েকদিনের বৃষ্টিপাত আর এই বৃষ্টিপাতের জেরেই ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা গেল জেলায়। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ধান ও পাট চাষিরা ভয়াবহ ক্ষতির আশঙ্কা করছেন। বৃষ্টির জেরে জল বাড়তে শুরু করেছে খাল ও নদীগুলোতে। সে কারণেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে চন্দ্রকোনার বিভিন্ন এলাকায়। জলের তলায় প্রায় চারশো বিঘা জমির ধান ও পাট চাষের ক্ষেত। বড় আর ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। তাছাড়াও রাস্তার উপরেও উঠেছে জল, ডুবেছে রাস্তা। প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হচ্ছে সাধারণ মানুষকে। বেলা বাড়ার সাথে সাথে জল বাড়তে পারে বলে আশঙ্কা চাষিদের ও এলাকার সাধারণ মানুষদের।
চারশো বিঘার উপর হুম, ক্ষতি হবে।
চারশো বিঘের উপর কি কি লাগানো ছিল? ধান কি নষ্ট হয়ে যেতে পারে?
ধান ধান। ধান অল্প কিছু ওই ইয়ে লাগানো আছে পাট।
ও মানে চারশো বিঘে জমির উপর দিয়েই বন্যার জল বইছে। জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
কবে থেকে?
আজকে ভোর থেকে আবার বাড়ছে।
কি কি মনে হচ্ছে চাষের কতটা ক্ষতি হবে?
চাষের ক্ষতি হবে ভালোই ক্ষতি ধান নষ্ট হবে।
ধান নষ্ট হয়ে যেতে পারে
জলটা তো নিকাশি হবে না, পোলটা উঁচু হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, অতএব আহ, জলটা ধীরে ধীরেভাবে মরবে মানে ধানটা ব- অনেকটাই পচন হয়েছে।
রাস্তার উপরেও তো জল উঠেছে।
হ্যাঁ রাস্তার উপরেও জল। রাস্তার উপরে প্রায়
সাধারণ মানুষ কি পারাপার করছে?
আহ, পারাপার তো প্রায় বন্ধ।
মানে যারা করছে ঝুঁকি নিয়ে?
হ্যাঁ যারা করছে কিছু রিক্স
নাম
নাম শ্রীকান্ত দে।
কবে থেকে হলো?
পরশু পরশু থেকে কম ছিল, কাল থেকে বেশি হচ্ছে আর
কি কতটা ক্ষতি হতে পারে চাষের?
হ্যাঁ চারশো বিঘার মতো ক্ষতি হয়ে যাবে।
জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে এখন।
গতকাল রাতের থেকে জল বেড়েছে।
হ্যাঁ।
এই রাস্তা তো জলের তলায় এখন, রাস্তা দিয়ে কি পারাপার হচ্ছে?
পারাপার হচ্ছে এখন পর্যন্ত
ঝুঁকি নিয়ে। কি চাষের কতটা ক্ষতি হতে পারে আশঙ্কা করছি?
ওই তো মনে হয় চারশো বিঘার মতো তো ক্ষতি হয়ে যাবে।
ধান নষ্ট হয়ে যেতে পারে। আপনার নাম?
আমার নাম সত্যকার।
বাড়ি কৃষক।